আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রান্নাবান্নায় বাঁধাকপির বড়া বানাচ্ছি, তারপর ফুলকপি ভাজি, মাছের তরকারি, পিঠা বানাইলাম, তারপর ফুলকপির বড়া ভাজছি, তারপর সিম আলু একটু ভর্তা করবো, ভাত, সিমের ঘন্ট, রুটি। এই হলো রান্না বাড়া চলছে, আর বাকি রান্না বাড়া হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পারভিন ব্লগসের এই যে বাঁধাকপির বড়া, ফুলকপি আলু দিয়ে ভাজি, রুটি দিয়ে খাওয়ার জন্য ফুলকপি বাঁধাকপির বড়া, তারপর তেলের পিঠা বানাইলাম, মাছের তরকারি ফুলকপির, রুটি বানানো শেষ হয়েছে, একটু আলু সিদ্ধ করেছি, ভর্তা করব, ভাত, ঘন্ট, সিম আলু ঘন্ট। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাতেই আমি জোর পাই, এত দূর এগিয়ে যেতে পেরেছি। আমার ঠান্ডা লেগেছে, তাই কয়েকদিন যাবত ব্লগ দিইনি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই। যে বাঁধাকপি বড়া বানাচ্ছি, ফুলকপি আলু দিয়ে একটু ভাজি করেছি, বাঁধাকপি বড়া অল্প বানিয়েছি, অল্প রয়েছে, আর করবো বানাচ্ছি। এর মাঝখানে আপনাদের সাথে কথা বলছি। এই যে ফুলকপিতে মাছের তরকারি, রুটি, তারপরে হইল আলু সিম একটু সিদ্ধ করেছি ভর্তা করার জন্য, ভাত, ঘন্ট, সিম আলুর ঘন্ট। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে কোনো কমেন্ট থাকলে অবশ্যই বলবেন। আমি যাই করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই আমি কোনো বাড়তি কিছুই করি না, যাই রান্না করি, যাই খাই, আপনাদের ভিডিও করার জন্য খাই বা অন্য কিছু আমার নিত্য নৈমিত্তিক কাজ, এই কাজগুলোই আমি করি। এটা ভিডিও দেখানোর জন্য বাড়তি কিছু রান্নাও করি না, বাড়তি কিছু করি না। যা আপনারা আমি খাই তাই আপনাদের দেখাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।